আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একটি জনসচেতনামূলক ভিডিও, তাই অন্যকে সচেতন করতে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রতারণা, প্রতারক থেকে কিন্তু সাবধান। আমরা বিভিন্নভাবে সাধারণত প্রতারণা হয়ে থাকি। প্রতারক বিভিন্ন ফাঁদ ফাঁদে আমাদের প্রতারণা করার জন্য, যেমন বিকাশের মাধ্যমে আমরা প্রতারণা করে থাকি, নগদ, ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, বিভিন্নভাবে আমরা খবরে বা নিউজে দেখি যে আমরা মানুষ প্রতারিত হচ্ছে বা আমরা প্রতারিত হচ্ছি। কিন্তু প্রতারক এখন নতুন একটি ফাঁদ পেতেছে বা পদ্ধতি অবলম্বন করেছে মানুষকে প্রতারণা করার জন্য। তো নতুন কে সেই পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। আমার মোবাইল স্ক্রিনে আপনাদের নিয়ে যাচ্ছি। প্রতারক আমাকে কিছু SMS করেছে এবং কি করেছে সমস্ত বিস্তারিত আপনাদের দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো আমাকে মেসেজ করেছে, আমি মেসেজগুলো স্ক্রিনশট দিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য, যে আপনাদের সাথে এরকম কারোর হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আমি আমার ফোনের <clears throat> ফাইলে যাচ্ছি স্ক্রিনশটগুলো দেখানোর জন্য। আমি ফাইলে প্রবেশ করলাম, দেখেন কি স্ক্রিনশট দিয়েছে, একবার দেখেন। 4-5টা SMS দিয়েছে, আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি। প্রথম স্ক্রিনশটটা কি দিয়েছে দেখেন, একটা নাম্বার থেকে, আপনার নাম্বারগুলো দেখেন, এই নাম্বারগুলো কিন্তু প্রতারকের নাম্বার। ব্যাংক আপনার অ্যাকাউন্টে 3,80,000 BDT Bangladeshi টাকা এসেছে। তারপরে একটা লিঙ্ক দিয়েছে, মানে আমাকে বলতেছে এই নাম্বার থেকে আমার ব্যাংক অ্যাকাউন্টে, মানে আমার এই সিমে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট করা আছে, ইসলামী ব্যাংক বিভিন্ন অ্যাকাউন্ট করা আছে, সেগুলোর নাম্বার দেওয়া আছে। তো আমাকে বলছে যে আমার অ্যাকাউন্টে 3,80,000 টাকা এসেছে, আর এই লিঙ্কটা দিচ্ছে, এই লিঙ্কে আমি ক্লিক করে আমি ফর্ম ফিল আপ বা তাদের টাকা দিয়ে কী করি করবো। দেখেন আমি যদি আবার এই পাশে যাই, দেখেন আরেকটা SMS দিয়েছে আরেকটা নাম্বার থেকে, আমি স্ক্রিনশট দিয়েছি। ব্যাংক আপনার অ্যাকাউন্টে 1,80,000 টাকা এসেছে, লিঙ্ক, এই দেখছেন লিঙ্ক দিয়েছে শর্ট করে। আবার আরেকটা SMS দিয়েছে এই নাম্বার থেকে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1,80,000 টাকা এসেছে, লিঙ্ক দিয়েছে। তারপরে আবার দেখেন আমাকে কতগুলো SMS দিয়েছিল, সবগুলো এখানে স্ক্রিনশট দেওয়া আছে। এই হচ্ছে সবগুলো নাম্বার, আপনার অ্যাকাউন্টে এত এসেছে, আপনার অ্যাকাউন্টে এত টাকা এসেছে। তাহলে দেখতে পারতেছেন মানুষকে SMS করে। আপনাদের কারো এরকম হয়েছে কিনা জানি না, কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে। তাই আমি একটি সচেতনামূলক ভিডিও করলাম যাতে আপনাদের সাথে এরকম হলে, আমরা অনেকেই আছি এই ইন্টারনেট সম্পর্কে অনেক কিছু বুঝি, প্রতারক সম্পর্কে অনেক কিছু বুঝি, কিন্তু আবার এর ভিতরে বেশি সংখ্যক মানুষ এগুলা ফাঁদে পা দেয়, দিয়ে তারা সর্বশান্ত হয়ে যায়। এখন আমাকে দেখেন একটা লিঙ্ক দিয়েছে, হ্যাঁ ভালো কথা, এই লিঙ্কে যদি আমি এখন ক্লিক করি তাহলে কী হবে, হয়তো আমার ফোনের অ্যাক্সেস নেবে, নাহলে আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার যাবে, তারপরে ফোন দিয়ে হয়তো বলবে যে আপনার নাম্বারে একটি কোড গেছে, কোডটি দিন স্যার, আর আপনি কোডটি দিবেন, আপনার বিকাশের টাকাগুলো নিয়ে যাবে বা নগদের টাকাগুলো নিয়ে যাবে। বা একটা লিঙ্কে, আমি লিঙ্কে ক্লিক করলে এখন দেখালাম না সিকিউরিটি পারপাসে, তো আপনি যদি ক্লিক করেন আপনার এই নাম্বার তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকবে, হয়তো ওই ব্যাংকের অ্যাকাউন্টে যাবে, একটা কোড যাবে আপনার সিমে আসবে, আপনার ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো ওই অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আপনারা বিভিন্নভাবে প্রতারণা হতে পারেন। তো আপনারা যদি প্রতারণা না হন, এই জন্য আজকে এই সচেতনামূলক ভিডিওটি করলাম। আর এরকম SMS থেকে সাবধান থাকবেন, এরকম SMS আসলে কোনো উত্তরই দিবেন না, বরঞ্চ আপনারা যদি পারেন এই নাম্বারগুলোতে কল দিয়ে প্রশাসনের সহায়তা নেবেন বা আপনার নিকটস্থ যারা আপনি না বোঝেন যে বোঝে তার কাছে নিয়ে যাবেন। আপনি এগুলো থেকে অবশ্যই সচেতন থাকবেন, প্রতারণা থেকে দূরে থাকবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হয়, মিস করতে না চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো আমি সাগর এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।